আমরা দেবরাজ-নীতিতে বিশ্বাসী। দেবরাজের নামে Nagerbazar ব্রিজের তলায় এই হচ্ছে সেই ব্যানারের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দেবরাজের ছবি দিয়ে ব্যানার যুব তৃণমূল নেতা বিকি সাহার। তৃণমূলের এলাকা দখলের লড়াই বলে কটাক্ষ করছে বিজেপি, কিন্তু এই ছবি, এই ব্যানার, এই কাট আউট ব্রিজের তলার বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। যে ছবি দেখা যাচ্ছে নাগের বাজারে ব্রিজের তলায় একাধিক এরকম কাট আউট এবং পোস্টার লক্ষ্য করা যাচ্ছে, যেখানে বলা রয়েছে আমরা দেবরাজ-নীতিতে বিশ্বাসী। দেবরাজের নামে নাগের বাজারে ব্রিজের তলায় এরকম একাধিক পোস্টার এবং কাট আউট দেখা যাচ্ছে। দেবরাজের ছবি দিয়ে এই ব্যানার যুব তৃণমূল নেতা বিকি সাহার। রাজনৈতিক উদ্দেশ্য নেই, জঞ্জাল ফেলা আটকাতেই ব্যানার। এই ব্যানার বিতর্ক সামনে আসার পর দাবি করছেন রাজারহাটের যুব তৃণমূল নেতা বিকি সাহা। অনেকে অনেক কিছু করে থাকে, আমি কিছু জানি না। ইতিমধ্যে নাগের বাজারে ব্যানার খোলার নির্দেশ দিয়েছি। এই বিতর্ক সামনে আসার পর তৃণমূল কাউন্সিলর Debraj চক্রবর্তীর এই প্রতিক্রিয়া সামনে এসেছে।
না, মমতা ব্যানার্জির নীতি নয়, অভিষেক ব্যানার্জির নীতি নয়, এবার কিন্তু Debraj নীতি। কেন বলছি? আমরা দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ দমদম পুরসভার Nagerbazar এলাকায় এবং আমরা দেখতে পাচ্ছি Nagerbazar ব্রিজের তলায় এরমই কিন্তু ব্যানার লাগানো হয়েছে, আমরা দেবরাজ নীতিতে বিশ্বাসী। এবং আমরা দেখতে পাচ্ছি Debraj তার একটি ছবি এবং নিচে কিন্তু সৌজন্য বিকি সাহা, রাজারহাট গোপালপুর তৃণমূল যুব কংগ্রেস। এই ব্যানার একটা নয়, একাধিক ব্যানার লাগানো হয়েছে। এই গোটা Nagerbazar ব্রিজের তলার যে পিলার রয়েছে, একাধিক ব্যানার এইভাবে লাগানো রয়েছে। এই ব্যানার ঘিরেই কিন্তু বিতর্ক শুরু হয়েছে এবং এলাকার অন্য নেতারা যেটা বলছেন, নিশ্চয়ই দেবরাজের অনুগামীরা এটা লাগিয়েছে। বিকি সাহার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি যেটা দাবি করছেন যে এই ব্যানার লাগানোর পেছনে কোনো রাজনীতি নেই। কিন্তু আমরা যেটা একাধিক নেতারা ক্যামেরার সামনে নয়, পেছনে যেটা বলছেন যে Debraj নীতি, এটা কিন্তু একটা নতুন স্লোগান এলাকায় এবং তাতে কিন্তু অনেকের আপত্তি রয়েছে। এভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর একবার দেখাচ্ছি, আমরা দেবরাজ নীতিতে বিশ্বাসী, নিচে দেবরাজের ছবি এবং সৌজন্য বিকি সাহা, রাজারহাট গোপালপুর তৃণমূল যুব কংগ্রেস। অর্থাৎ দলের মধ্যেই কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং এই ব্যানারের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের অন্য কোনো এলাকার বিধায়ক বা সাংসদের কোনো ছবি নেই, অর্থাৎ শুধু দেবরাজের ছবি এবং সেই ব্যানারে লেখা রয়েছে আমরা Debraj নীতিতে বিশ্বাসী।
এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই জলঘোড়া শুরু হয়েছে, রাজনীতি শুরু হয়েছে। বিজেপির তরফে অভিযোগ আনা হচ্ছে যে এলাকায় কিন্তু তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে এবং সেই গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই কিন্তু এই ব্যানার লাগানো হয়েছে। ক্যামেরায় অভিজিতের সঙ্গে প্রকাশ সেনা, ABP Ananda, Nagerbazar.